সামনেই ঈদ, আর তাই ঈদের মতো উৎসবে নিজেদের ঈদ কালেকশনের এক্সক্লুসিভ প্রিভিউ উপস্থাপনের উপলক্ষে সম্প্রতি ঢাকার রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে অনুষ্ঠিত হয়েছে লা রিভ ঈদ এডিট প্রেস প্রিমিয়ার, যা ছিল মূলত লা রিভের ঈদ দুই হাজার ছাব্বিশ কালেকশনের প্রিন্ট স্টোরি, ট্রেন্ড ও ভাবনাকে নতুনভাবে সকলের সামনে উপস্থাপন করার এক ভিন্ন পদক্ষেপ। আয়োজনে প্রথমবারের মতো প্রদর্শন করা হয় লা রিভের ঈদ কালেকশনের এক্সক্লুসিভ প্রিন্ট স্টোরি ও ক্যাম্পেইন ভিডিও। ঈদের পোশাকে বৈচিত্র্য আনতে লা রিভ তাদের এবারের কালেকশনে অ্যাম্বার হেজ থেকে মিনিমালিজম ম্যাজিক সহ মোট দশটি প্রিন্ট স্টোরিতে টিল, চেরি রেড সহ বৈচিত্র্যময় রঙের ব্যবহারকে প্রাধান্য দিয়েছে। ম্যাক্রো, ফ্লোরাল, ফার্সি সালোয়ার কামিজ, ড্রপ শোল্ডার ও ওয়াইড লেগ প্যান্ট সহ ট্রানজিশনাল ট্রেন্ডের কাপড়ও থাকছে প্রতিষ্ঠানটির এবারের ঈদের কালেকশনে। এছাড়া ওয়েব অ্যাপ ও অ্যালিসা চ্যাটবটের মাধ্যমে প্রযুক্তি নির্ভর শপিং অভিজ্ঞতাও পূর্বের তুলনায় বেশ উন্নত হয়েছে বলেও আয়োজনে জানায় প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।